কর্কটের জন্য একাদশভাবে অর্থাৎ বৃষ রাশিতে রাজযোগ সৃষ্টি হচ্ছে বৃহস্পতি এবং মঙ্গলের সাপেক্ষে। 31 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত শুক্র অবস্থান করবে কর্কটের দ্বিতীয় সিংহ রাশিতে। 16 তারিখের পর রবির প্রবেশ সিংহ রাশিতে, এটা কর্কটের জন্য কিন্তু অনেকটাই পজিটিভ। দ্বিতীয় ক্ষেত্রটি যেটি অত্যন্ত সেন্সিটিভ সেটি হলো ব্যবসা। ব্যবসার ক্ষেত্রে নতুন কিছুর দিকে না যাওয়াই এই সময় কর্কটের জন্য বেটার। সপ্তমপতি শনি তিনি অষ্টমে রয়েছেন, নবমভাবে রাহুর অবস্থান আপনাকে ডিস্টার্ব করবে। অর্থাৎ মাসের শুরুতে বুধ সিংহে থাকছেন, 5 তারিখে বক্রী হচ্ছেন, 22 তারিখে বক্রগতিতে কর্কটে প্রবেশ করছেন, 29 তারিখে কর্কটেই তিনি মার্গী হচ্ছেন। ফলে অগস্ট মাসটাকে ঘটনা বহুল করে তুলবার জন্য বুধ একাই কিন্তু আপনার ক্ষেত্রে যথেষ্ট। এই সময় কিন্তু নিজের প্রেমিক, প্রেমিকা, স্বামী কিংবা স্ত্রী তাদেরকে যথেষ্ট মর্যাদা দেওয়ার চেষ্টা করতে হবে এবং তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করতে হবে। অনৈতিক কাজকর্ম এড়িয়ে চলার চেষ্টা আপনাকে অবশ্যই করতে হবে। রাজনৈতিক সক্রিয়তাও বাড়তে পারে, কাজের চাপ বাড়বে, কাজের সুযোগ আসবে। আবার যাদের জন্মকুণ্ডলিতে এখন বৃহস্পতি, শুক্র ইত্যাদি গ্রহের অন্তর্দশা চলছে, তাদের কিন্তু লক্ষ্মী লাভের সম্ভাবনা, অন্যান্য দিক থেকে সমৃদ্ধ হয়ে ওঠার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল কর্কট রাশি আগস্ট মাস 2024 সাল। অর্থাৎ জন্মকুণ্ডলিতে আপনার রাশি বা লগ্ন যদি কর্কট হয় কিংবা কোনোভাবে যদি আপনি কর্কটের দ্বারা প্রভাবিত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনার জীবন কেমন কাটবে এই আগস্ট মাসে, কোন দিক থেকে ডেভেলপমেন্ট আসতে চলেছে সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। কর্কট কালপুরুষের চতুর্থ রাশি, চন্দ্রের দ্বারা প্রভাবিত জল তত্ত্বের চর প্রকৃতির রাশি, যথেষ্ট চঞ্চল, ইমোশনাল, সেন্সিটিভ এই রাশির মানুষজন। কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে চলছে ঢাইয়া। অষ্টম ভাবে রয়েছেন শনিদেব, তিনি কিন্তু বক্র অবস্থায় রয়েছেন। শনিদেব বক্র হওয়ার সঙ্গে সঙ্গে কর্কটের জীবনে কিছু পরিবর্তন এসেছে। ইতিমধ্যেই যে সমস্ত মানুষরা আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন তাদের কাছ থেকে আমরা জানতে পেরেছি কর্কটের জীবনে বেশ কিছু দিক থেকে সমস্যা আসছে। স্পেশালি যারা ঋণ নিয়েছেন, ধার নিয়েছেন, যাদের বেশ ভালো রকম টাকা লোন রয়েছে, তারা কিন্তু ভীষণ স্ট্রেসের মধ্যে রয়েছেন। এরই সঙ্গে সঙ্গে শনিদেব বক্রী হওয়ার সাথে সাথে শারীরিক দিক থেকেও কর্কট কিছুটা দুর্বল হয়েছে নবম ভাবস্থ রাহু, ভাগ্যের যে সাপোর্ট সেটাকে কিছুটা হলেও অপোজ করবার চেষ্টা করছে। কর্মক্ষেত্রের অবস্থা যে বিরাট খারাপ কর্কটের ক্ষেত্রে চলছে এই সময় তা কিন্তু একেবারেই নয়। কিন্তু এই আগস্ট মাসে কি হবে, কোন দিকে আমাদেরকে বেশি খেয়াল রাখতে হবে সেগুলো খুঁজে বার করবার চেষ্টা করব। কর্কট রাশি বা লগ্নকে যে সমস্ত গ্রহ অবস্থানগুলি এই মাসে নিয়ন্ত্রণ করবে তার মধ্যে অন্যতম হলেন দেবগুরু বৃহস্পতি। একাদশভাবে বৃহস্পতির অবস্থান, রোহিণী নক্ষত্রে বৃহস্পতি আয় উন্নতি বাড়াবে, বাড়াবে সাকসেস রেট। তার সঙ্গে সঙ্গে দ্বিতীয় নিয়ন্ত্রক গ্রহ হচ্ছে রাহু। রাহুরও একটা সলিড ইম্প্যাক্ট সেটাও কিন্তু পড়বে কর্কটের ওপরে। তার সঙ্গে সঙ্গে যে গ্রহটি সমস্ত ঘটনাকে ট্রিগার করবার চেষ্টা করবে, ঘটনাগুলিকে পজিটিভ রূপ দেবে, অর্থাৎ ঘটতে সাহায্য করবে, তাদের মধ্যে রয়েছেন তিনটি গ্রহ, তারা হলেন শুক্র, বুধ এবং রবি। কর্কটের জন্য একাদশভাবে অর্থাৎ বৃষ রাশিতে রাজযোগ সৃষ্টি হচ্ছে বৃহস্পতি এবং মঙ্গলের সাপেক্ষে। বৃহস্পতি এবং মঙ্গল ২৬ তারিখ পর্যন্ত বৃষতেই অবস্থান করছেন। ২৬ তারিখের পরে মঙ্গল মিথুনে চলে আসবে। সঙ্গে সঙ্গেই কিন্তু সঙ্গে সঙ্গেই এই একাদশে রাজযোগের পরিবর্তে কর্কটের জীবনে কিন্তু পার্শিয়ালি মাঙ্গলিক ইম্প্যাক্ট কাজ করতে দেখতে পাওয়া যাবে। তাই ২৬ তারিখের পর থেকে আঘাতপ্রাপ্তি, রক্তপাত ইত্যাদির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। ৩১ তারিখ থেকে ২৫ তারিখ পর্যন্ত শুক্র অবস্থান করবে কর্কটের দ্বিতীয় সিংহ রাশিতে। ১৬ তারিখের পর রবির প্রবেশ সিংহ রাশিতে, এটা কর্কটের জন্য কিন্তু অনেকটাই পজিটিভ। রবি শুক্র সংযোগ কর্কটের জন্য দ্বিতীয়ভাবে এটা শুভ ফলদাতা। সাকসেস রেট কর্কটের ক্ষেত্রে বাড়বেই, বাড়বে চাকরি প্রাপ্তির প্রবণতা, কর্মক্ষেত্রের স্টেবিলিটি সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষ যে ক্ষেত্রটিতে ভুল করবেন সেটি হলো লোন নেওয়ার সময়। যদি আপনার জীবনে প্রয়োজন হয় ঋণ গ্রহণ, অর্থাৎ আপনি একটা কোনো সমস্যায় আটকে গিয়েছেন, সেখানে টাকা লাগবে, ঋণ গ্রহণ করতেই হবে, তখন হাই ইন্টারেস্টে লোন নেওয়ার একটা টেন্ডেন্সি এটা কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এবং যদি কর্কট এই ঋণ নিয়ে থাকেন সেই ক্ষেত্রে কর্কটের কিন্তু জীবনে সমস্যা বাড়বে। দ্বিতীয় ক্ষেত্রটি যেটি অত্যন্ত সেন্সিটিভ সেটি হলো ব্যবসা। ব্যবসার ক্ষেত্রে নতুন কিছুর দিকে না যাওয়াই এই সময় কর্কটের জন্য বেটার। সপ্তমপতি শনি তিনি অষ্টমে রয়েছেন, নবমভাবে রাহুর অবস্থান আপনাকে ডিস্টার্ব করবে, আপনার জীবনে অল্প বিস্তর সমস্যা নিয়ে আসবে, মিসগাইড করবে, আপনার চিন্তাভাবনাকে রং ইন্টারপ্রিটেশনের দিকে নিয়ে যাবে। ভাবছেন একরকম, হচ্ছে আরেক রকম, করছেন আরেক রকম। এই সিচুয়েশনে কর্কট কিন্তু ডিস্টার্বড হবেন। ডিসিশন নেওয়া কর্কটের জন্য বেশ কঠিন হয়ে উঠতে চলেছে। কখনো কখনো কর্কট কিন্তু মানসিক সমস্যার মধ্যেও পড়বেন। ৫ তারিখের পর থেকে বুধ তিনি বক্রী হচ্ছেন। ২২ তারিখে এই বক্র গতিতেই বুধ কিন্তু প্রবেশ করবেন কর্কট রাশিতে, অর্থাৎ মাসের শুরুতে বুধ সিংহে থাকছেন, ৫ তারিখে বক্রী হচ্ছেন, ২২ তারিখে বক্রগতিতে কর্কটে প্রবেশ করছেন, ২৯ তারিখে কর্কটেই তিনি মার্গী হচ্ছেন। ফলে অগস্ট মাসটাকে ঘটনা বহুল করে তুলবার জন্য বুধ একাই কিন্তু আপনার ক্ষেত্রে যথেষ্ট।
তাহলে কর্কটকে শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। যারা প্রেগনেন্ট লেডি রয়েছেন, অর্থাৎ যারা মা হতে চলেছেন, তাদের অতি সাবধানতা বজায় রাখতে হবে। নতুন করে প্রেমে আসক্ত হওয়া একেবারেই যাবে না। এই সময় কিন্তু নিজের প্রেমিক, প্রেমিকা, স্বামী কিংবা স্ত্রী তাদেরকে যথেষ্ট মর্যাদা দেওয়ার চেষ্টা করতে হবে এবং তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করতে হবে। শিক্ষক, গুরু এদের মাধ্যমে লাভবান হতে পারেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। লোয়ার অ্যাবডোমেন অর্থাৎ পেটের নিচের অংশে কোনো সমস্যা বাড়তে পারে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এই সমস্যা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। 7 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত কোনো রকম অপারেশন কিংবা আঘাতপ্রাপ্তি, রক্তপাত ইত্যাদির সম্ভাবনা বাড়ছে। গৃহলাভের ক্ষেত্রে অল্প বিস্তর বাধা আসলেও আলটিমেটলি আপনি কিন্তু এই মাসে সাকসেসফুল হতে চলেছেন। বাধা বিপত্তি অতিক্রম করতে অথবা কিভাবে এই বাধা বিপত্তি অতিক্রম করা যাবে সেটা উপলব্ধি করতে আপনি সমর্থ হবেন। বিদেশ যাত্রা, দূর দেশ যাত্রা, অন্য স্টেটে যাওয়া ইত্যাদি সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। কর্মক্ষেত্রে বাধ্যতামূলকভাবে আপনাকে দূরে সরিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা শুরু হতে পারে। কনস্পিরেসি অল্প বিস্তর থাকবে কর্মক্ষেত্রে। নতুন চাকরি প্রাপ্তির জন্য এই মাসটা কিন্তু অত্যন্ত শুভ একটা মাস। কর্কট রাশি, কর্কট লগ্নের প্রত্যেকটি মানুষকে খেয়াল রাখতে হবে এই মাসে কিছু সেভিংস করবার জন্য। কিছু না কিছু সেভিংস আপনাকে করতেই হবে। সেটা টাকা রাখতে পারেন, স্বর্ণ রাখতে পারেন, অন্য কোনো বিষয় কিনতে পারেন, স্টক শেয়ার কিনে রাখতে পারেন এবং যেভাবেই হোক না কেন কিছু সেভিংস আপনাকে শুরু করতেই হবে এই মাসে। যারা অনেক সেভিংস করছেন তাদের ক্ষেত্রেও নতুন কিছু সেভিংস স্কিম অ্যাড করা উচিত। যারা স্টার্ট আপ খুলেছেন তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। যারা একটু ব্যতিক্রমী ব্যবসা করছেন, হতেই পারে আপনি ওয়েব ডেভেলপমেন্ট ওরিয়েন্টেড ব্যবসা করছেন কিংবা আপনার ব্যবসাটা ভার্চুয়াল, অর্থাৎ এখানে কোনো মূলধন বিশাল লাগছে না, আপনার মানসিকতা, আপনার মানসিক চেতনা, আপনার কর্মদক্ষতা তাকেই আপনি ব্যবহার করছেন এবং মানুষকে সার্ভিস প্রোভাইড করছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট আসবে। এছাড়াও যারা একটু ভিন্নধর্মী কিংবা ব্যতিক্রমী ব্যবসা করেন তাদের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। বেশ কিছু মানুষ রয়েছেন তারা আবর্জনা ওরিয়েন্টেড, ফেলে দেওয়া জিনিস নিয়ে ব্যবসাপত্র করেন এবং এই মানুষগুলোর ক্ষেত্রেও কিন্তু ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। যারা ডায়াগনস্টিক সেন্টার চালাচ্ছেন তাদের ক্ষেত্রেও উন্নতি আমরা আশা করতে পারি। মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করছেন, বেশ উচ্চ পদে রয়েছেন কর্কট, আপনার উপরে কিন্তু চাপ আসতে চলেছে এবং আপনার উপরে একটা টোটাল ইনজাস্টিস হওয়ার টেন্ডেন্সি এটা কিন্তু দেখতে পাওয়া যাবে। অবিচারের শিকার হতে চলেছেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়বে, মায়ের কারণে কোনো আইনি জটিলতা বাড়তে পারে। মায়ের কোনো একটি জমি রয়েছে, সেই জমি নিয়ে আইনি সমস্যা আসলো এবং আপনাকে সেই সমস্যা ট্যাকল করতে হচ্ছে, এইটা কিন্তু আপনার ক্ষেত্রে শুরু হতে পারে। স্বনিযুক্তি পেশার ক্ষেত্রেও ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। আইনি অশান্তি, ঝামেলা এগুলো যতটা সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। কর্কট যে এগুলির কারণে সমস্যায় পড়ছেন এগুলো কিন্তু একেবারেই নয়। এছাড়া মাতৃকুলে কর্কটের গ্রহণযোগ্যতা বাড়তে দেখতে পাওয়া যাবে।
বন্ধুভাগ্য খুব একটা ভালো আমি কখনোই বলবো না, তবে বন্ধুদের সঙ্গে, বন্ধুদের পরিবর্তে বলা যেতে পারে পার্টনারদের সঙ্গে আপনার কিন্তু গ্রোথ রেট অনেকটাই বেশি। যে সমস্ত মানুষরা কণ্ঠশিল্পী রয়েছেন, ভয়েস মডুলেশনের কাজকর্ম করেন, সিঙ্গার, গান করেন, তাদের ক্ষেত্রেও অর্থভাগ্য ভালো হতে চলেছে। সোশ্যাল মিডিয়ায় উন্নতি করতে পারবেন কর্কট, তবে আপনার ভাবমূর্তি সেটা কিন্তু কিছুটা ক্ষুণ্ণ হবে। রাজনীতির ক্ষেত্রেও ভীষণ শুভ, রাজনৈতিক ক্ষেত্রে কর্কট উন্নতি করতে পারছেন। চলে আসব আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন পুনর্বসু নক্ষত্রের জাতক এবং জাতিকা। অর্থভাগ্য ভালো হবে, শিক্ষাক্ষেত্রে চাপ আসতে চলেছে, উচ্চশিক্ষায় বাধার সম্ভাবনা, প্রেমিক কিংবা প্রেমিকার শারীরিক অবস্থা কিংবা মানসিক অবস্থার অবনতি, আপনার সঙ্গে ঝামেলা, অশান্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা, পেটের সমস্যা বাড়তে পারে। রাজনৈতিক সক্রিয়তা পুনর্বসুর ক্ষেত্রে বাড়বে এবং তার সঙ্গে সঙ্গে হঠাৎ করে কিছু অর্থপ্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায়। 10 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত পুনর্বসু লটারির টিকিট অবশ্যই কাটতে পারেন। বড় কোনো কাজে হাত দেওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা থাকছে। পরবর্তী নক্ষত্র পুষ্যা, ধৈর্যশীলতা বাড়বে, যে কোনো কাজে আপনার কনসেন্ট্রেশন বাড়তে দেখতে পাওয়া যাবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে, ভীষণ কম্পিটিশন পুষ্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। যারা নৃত্যশিল্পী, যারা ফুটবল খেলেন কিংবা যারা পা সংক্রান্ত কোনো কিছুর সঙ্গে যুক্ত, তাদের কিন্তু সাবধান হতে হবে, কারণ পায়ে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন, একটু পরকীয়া প্রেমের সংযোগ ইত্যাদি পুষ্যার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন পুষ্যা। পরবর্তী নক্ষত্র অশ্লেষা, বুধের নক্ষত্র, কাজের সুযোগ আসতে চলেছে, চাকুরি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। আপনার জনপ্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে, বাড়তে চলেছে ভাবনা চিন্তার গভীরতা। মা, ভাই বোন এদের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। অনৈতিক কাজকর্ম এড়িয়ে চলার চেষ্টা আপনাকে অবশ্যই করতে হবে। রাজনৈতিক সক্রিয়তাও বাড়তে পারে, কাজের চাপ বাড়বে, কাজের সুযোগ আসবে। ফাটকা টাকা পয়সা উপার্জন হতে পারে অশ্লেষার ক্ষেত্রে। তবে হঠাৎ করেই 6 তারিখের পর থেকে কেমন যেন আলস্য, কেমন যেন কাজ করতে ইচ্ছা করছে না, এমন একটা সিচুয়েশন ক্রিয়েটেড হতে পারে। ভেতরে ভেতরে কিছুটা ফ্রাস্ট্রেটেড হয়ে যেতে পারেন অশ্লেষা নক্ষত্রের মানুষরা। তাহলে সাধারণভাবে কর্কটের জীবন কেমন যাবে, তার সঙ্গে সঙ্গে নাক্ষত্রিক আলোচনা এগুলি আমরা করলাম। খেয়াল রাখতে হবে এই সমস্ত বিষয় কিন্তু ডিপেন্ড করবে ট্রানজিটের উপরে। জ্যোতিষের মোটামুটি পুঙ্খানুপুঙ্খ বিচার খুঁজে বার করবার চেষ্টা করতে হবে কোন দিক থেকে আপনার কুণ্ডলিতে সমস্যা আসছে। বেসিক্যালি আপনার যে জন্মকুণ্ডলী রয়েছে সেই কুণ্ডলিতে বর্তমান গ্রহ অবস্থান সাপেক্ষে আপনার কুণ্ডলীর গ্রহরা তারা কতটা প্রভাবিত হচ্ছে, কোন গ্রহটা এই মুহূর্তে আপনার কুণ্ডলিতে অ্যাক্টিভ বলে দেবে আপনার দশা, অন্তর্দশা। যে গ্রহটা আপনার কুণ্ডলিতে অ্যাক্টিভ ধরে নেওয়া যেতে পারে এই সময় আপনার চলছে রাহুর দশা। তাহলে রাহু আপনার ট্রানজিটে এখন কোথায় রয়েছে? হয়তো আপনার কর্কট লগ্ন, কিন্তু আপনার রাশি আপনি কর্কট থেকে দেখছেন, রাশি হচ্ছে আপনার ধনু। সেই ক্ষেত্রে রাশি সাপেক্ষে রাহু কোথায় আছে, অষ্টক বর্গে রাহু কত পয়েন্ট পাচ্ছে, এই প্রত্যেকটি বিষয় আমাদেরকে দেখতে হবে এবং তারপরেই আমরা প্রেডিকশন করতে পারবো আপনার কুণ্ডলী। যাই হোক না কেন, জন্মকুণ্ডলী খুব ভালো করে জাজ করতে হবে। যাদের এই সময় রাহুর অন্তর্দশা, শনির অন্তর্দশা, কেতুর অন্তর্দশা, প্রত্যন্তর দশা চলছে, তাদের অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে। আবার যাদের জন্মকুণ্ডলিতে এখন বৃহস্পতি, শুক্র ইত্যাদি গ্রহের অন্তর্দশা চলছে, তাদের কিন্তু লক্ষ্মী লাভের সম্ভাবনা, অন্যান্য দিক থেকে সমৃদ্ধ হয়ে ওঠার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। যাই হোক, চলে আসি আমরা প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। কর্কট রাশি, কর্কট লগ্নের জাতক জাতিকা ধারণ করুন ছমুখী রুদ্রাক্ষ এবং তার সঙ্গে সঙ্গে সিট্রিন ব্রেসলেট। এতেই কিন্তু আপনার জীবনের মূলত কর্ম এবং অর্থ এই দুটি দিক প্রভাবিত হবে। আপনার জীবনের সমস্যাগুলি ধীরে ধীরে প্রশমিত হবে, জীবনে চলার পথ অনেক অনেক বেশি স্মুথ হয়ে উঠবে। তার সঙ্গে সঙ্গে পাঠ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং তার সাথে সাথে অবশ্যই শিব তাণ্ডব স্তোত্র পাঠ করতে পারেন, নবগ্রহ স্তোত্র। ফিরে আসব পরবর্তী আলোচনা প্রসঙ্গে। সুস্থ থাকুন, ভালো থাকুন। জ্যোতিষ শিক্ষা, জ্যোতিষ বিচার এবং জ্যোতিষ পরামর্শের জন্য সরাসরি যোগাযোগ করুন Rishibani Institute of Vedic Astrology. Call করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও সুস্থ, আরও সুন্দর, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।